পলক ভাই, আমরা যে প্রশ্নটি আপনাকে করতে চাই, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বলছে, বিতর্কিত বলছে টিআইবি। তারা বলছে যে 107টি আসনে তারা যে গবেষণা চালিয়ে তারা যে খবর পেয়েছে সেই খবরের মধ্যে আছে 107 জন প্রার্থীর উপর আসলে যে গবেষণা চালিয়ে তারা যে পাচ্ছে যে আগের দিন ভোট দেওয়া হয়েছে, তারপরে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, তারপরে এজেন্টদের থাকতে দেওয়া হয়নি, তাকে নানা রকম। এইরকম একটি নির্বাচনের পর আরো যে নির্বাচনের ঘোষণা দিচ্ছেন সেই প্রেক্ষিতটা যদি আমাদেরকে একটু বলেন।
আমি আইনের ছাত্র হিসেবে আমরা জানি যে একটা অভিযোগ যদি কেউ করা হয় তাহলে কিন্তু সেই অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত সেটাকে সত্য ধরা যাবে না।
হুম হুম
তাই আমি টিআইবির যেই অভিযোগের তারা সুর তুলেছেন সেটাকে আমি প্রথমেই প্রত্যাখ্যান করছি এবং নিন্দা জানাচ্ছি, কারণ তারা কোনো তথ্য উপাত্ত তুলে ধরতে পারেননি।
হুম
তারা বলছেন যে তারা গবেষণা করে দেখেছেন যে এই ধরনের অভিযোগ তারা পেয়েছেন, কিন্তু গবেষণা লব্ধ কোনো তথ্য উপাত্ত বা প্রমাণ তারা যদি উপস্থাপন করতে পারতেন সেটা নিয়ে কিন্তু বিতর্ক হতে পারত।
হুম
কিন্তু শুধুমাত্র অভিযোগের তীর যদি কেউ তোলেন বা ছোড়েন তাহলে সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
হুম
এটা হচ্ছে প্রথম কথা।
ওকে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা লক্ষ্য করে দেখি যে এইবারের নির্বাচন একটা ভিন্ন প্রেক্ষাপটে হয়েছে। আমরা সবসময় দেখেছি যে দুটো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অথবা তিনটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল যখন আসে তাদের সামনে কিছু কিছু বিষয় থাকে, যেমন একজন নেতা থাকেন, একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক জোটের একজন নেতা থাকেন, কে হবেন প্রধানমন্ত্রী সেটা থাকে মুখ্য বিষয়।
হুম হুম হুম
কারণ আমাদের যেহেতু গণতান্ত্রিক সরকার পরিচালনার ব্যবস্থায় আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে সরকারের মূল কেন্দ্রবিন্দু, অতএব নির্বাচনে কিন্তু থাকে যে একটা দল যদি বিজয়ী হয় বা একটা জোট, তাহলে প্রধানমন্ত্রী কে হবেন বা তিনি বিজয়ী হলে বা সেই দল বা জোট বিজয়ী হলে কি কি করবেন। সেখানে আমরা দেখেছি গত 10 বছরের একটানা সকল সাফল্য আমরা তুলে ধরতে পেরেছি। মাননীয় প্রধানমন্ত্রী একজন বিশ্ব আঙ্গনে এখন একজন সফল প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রনায়ক হিসেবে উনি প্রশংসিত। অপরদিকে বিএনপি বা তাদের যে জোট, তারা আশা করেছিল যে হয়তো জনগণ তাদেরকে সমর্থন দেবে বা ভোট দেবে, কিন্তু তারা তাদের সামনে কোনো নেতা, তাদের সামনে কোনো vision, mission, action plan, time frame কোনো কিছুই তুলে ধরতে পারেননি।
সেটি
এই সকল কারণে তাদের অতীতের দুর্নীতি, সন্ত্রাস এবং বিরোধী দলে থাকা অবস্থায়ও আগুন সন্ত্রাস এবং এই সকল নেতৃত্বহীনতা, কৌশল সবকিছু কারণে তাদের এই জনসমর্থন কমে গেছে এবং ভোটে হেরে গেছেন।
কি জনাব জুনাইদ আহমেদ পলক, আপনি কি মনে করেন যে 10 বছরে তো আওয়ামী লীগের বিরুদ্ধেও অনেক অভিযোগ উঠেছে, ব্যাংক খাত, আর্থিক খাতের কেলেঙ্কারির কথা উঠেছে, দুর্নীতির কথা উঠেছে, এই 10 বছরে এই সব অভিযোগ ওঠার পরও মানুষের কাছে জনপ্রিয়তা বাড়লো, প্রায় দ্বিগুণ হয়ে গেল?
এখন কারণটা হচ্ছে মূল হচ্ছে শেখ হাসিনা।
জি।
কারণ একজন ব্যক্তি যার প্রতি দেশের 16 কোটি মানুষের আস্থা, বিশ্বাস এবং ভরসা রয়েছে।
হুম
আমি বলবো যে আমাদের এই 300 আসনে যারা সংসদ সদস্য প্রার্থী আমরা হয়েছিলাম, আমরা মূলত কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়েছি জনগণের প্রত্যক্ষ ভোটে, কিন্তু পরোক্ষভাবে যদি চিন্তা করেন প্রত্যেকটা আসনে কিন্তু জনগণ ভোট দিয়েছে জননেত্রী শেখ হাসিনাকে। কারণ আমাদের এই মুহূর্তে শেখ হাসিনার কোনো অল্টারনেটিভ বাংলাদেশের মানুষ না, অবশ্যই ভালো হলো, কারণ যোগ্য নির্ভরশীল নেতার কাছে যখন দেশ থাকে তখন অবশ্যই আমরা ভালো মনে করি।
এটা সংসদীয় গণতন্ত্রের জন্য ভালো হলো কি খারাপ হলো? মানে এইটা ব্যাপারটা কি এরকম যে ব্যাপারটা কি এরকম জুনাইদ আহমেদ পলক, যে নাটোর ৩ আসন থেকে আমি দাঁড়ালেও নৌকা মার্কায় আমি পাশ করে যেতাম?
আপনি পাশ করে যেতেন।